এই গাইজ, প্রচণ্ড বৃষ্টির মাঝে আমরা কিন্তু আবারও ভিডিও নিয়ে চলে আসতেছি। তো যাই হোক, এই যে আমরা গাছ, আমরা বিস্তারিত ক্যামেরার সামনে গিয়ে জানাচ্ছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই যে আমড়াগুলো, তো এগুলো একটা খাবো এখন আমরা। তো এগুলো কিন্তু অনেক স্বাদ। তো এই যে দেখছেন, এটা পোকা আলা, তার জন্য আমরা মামাকে দিলাম, আর এটা ইনটেক, তার জন্য আমি খেলাম।
দে আমাকে দে, আমাকে দে।
তো যাই হোক, এটা আমরা একটুখানি পেয়ারা গাছের এইদিকে যাবো। মামাদের দেখেন এখানে ম্যাক্সিমাম পেয়ারা কিন্তু সব পোকা হয়, ঠিক আছে। ভালো পেয়ারা পারবো এখন, যে আপনাদের খেয়ে দেখাবো কেমন টেস্ট। পেয়ারা বাড়তি মানে নিজেই পেরে যায় না। এই যে দুটা পেয়ারা পারছি আমরা, তো এর ভিতরে একটা মামাকে দেবো, মামা নাও। এই যে তো পেয়ারা একটা কামড় মেরে দেখি ভালো আছে না পোকা। এই যে দেখুন, বলতে না বলতেই পোকা, বলতে না বলতে পোকা। তো এই জন্য মনে করেন যে পেয়ারাকে আমি এখন আউট করে দিলাম, ফেলে দিলাম, ঠিক আছে। তো এখন মনে করেন যে এই যে ছাগলটা আছে, পেয়ারাটা আমার ফেলে দেওয়া উচিত হয়নি, এনাকে দেওয়া উচিত ছিল। তো আমরা এখন পেয়ারাটা নিয়ে আসতে যাচ্ছি। তো এই যে পেয়ারা, ছাগলে কিন্তু আর এসব মানে না, এগিয়ে আসো। এই যে ছাগলে কিন্তু আর এসব পোকা টোকা মানে না, সব খেয়ে নেয়। অনেক আদরের একটি ছাগল মামার। যাই হোক গাইজ, আজকের এই ভিডিওটুকুই ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টি হচ্ছে না, ভিডিওটি আরও একটু বড় করতাম, ঠিক আছে। Bye bye guys.